ভাই, আরেকটা গাড়ি নিয়ে আসছে নিসান, একবারে কম দামে দিয়ে দিব, একবারে কম দামে Nissan double cabin pick up. এটা আয়কর অনেক কম, মাত্র 13,000 টাকা, সরকারি আয়কর 13,000 টাকা, ডকুমেন্ট কমপ্লিট, ডকুমেন্ট কমপ্লিট, মাত্র 2.5 লাখ টাকা, মাত্র 2.5 লাখ টাকা, ডকুমেন্ট ক্লিয়ার। এটা সিএনজি করা আছে, গাড়ি সিএনজি করা আছে, ম্যানুয়াল গাড়ি সিএনজি করা আছে। এটা এম টেম সব আছে, এটা কাজ করাইতে দিছে, কিন্তু গাড়ি ওকে, তেলে গেছে ওকে, পিছনে বসতে double cabin pick up. Cover van, cover van যারা বেকারির জন্য ইউজ করতে পারবেন, ভিতরে এসএস সিট করা আছে, বেকারির কাজে ইউজ করতে পারবেন, কোম্পানির কাজে ইউজ করতে পারবেন। এটা প্রাইভেট নাম্বার, এটা স্পোর্টি, ভিতরে একটু দেখান। তেলে গ্যাসে গাড়ি ওকে আছে, এলসিডি করা আছে, তেলে গ্যাসে গাড়ি চলে, তেলও আছে, এসি কমপ্লিট, এসি কমপ্লিট। এই গাড়িটা নিলে মাত্র 5 লাখ টাকা, আর 1 লাখ কম, 4 লাখ টাকা। 4 লাখ টাকা দিয়ে কভার ভ্যান স্পোর্টি নোয়া, একবার ওকে, তেলে গ্যাসে চলে, স্টার্ট করবেন, খালি চালাইবেন, কোনো কাজ নাই, গাড়িতে এক টাকারও কাজ নাই। অটো, ফুল অটো, মাত্র 4 লাখ, আরো 10,000 কম, 3,80,000 টাকা, 3,90,000 টাকা, আরো 10,000 কম, 3,80,000 টাকা কভার ভ্যানটা নিয়ে যাইতে পারবেন।
3 লাখ 80।
3 লাখ 80। 5, এটা বন্ধ রাখছেন গাড়ি, 4 মডেল 11 রেজিস্ট্রেশন। অবশ্যই 4 মডেল 11 ডকুমেন্ট আপ টু date আছে, কমপ্লিট আছে 26 সাল পর্যন্ত। বডিটা দেখান, এটা ডকুমেন্ট কমপ্লিট, সিএনজি করা আছে। এটা শুধু তেলের লাইনটা নাই, সিএনজি করা আছে, স্পেস আঁকা আছে, সব আছে। এটা বন্ধ রাখছেন, শেষে একদম নতুন, কালা গাড়ি না, অরিজিনাল গাড়ি। এটার দাম পড়বে 3.5 লাখ। ভিডিও থেকে আসলে মাত্র 3,20,000, আরো 20,000 কম, 3 লাখ টাকা হইলে ক্যাম 35টা আমার থেকে। এটা ক্যাম 35, ক্যাম 70 এটা বসানো হয়েছে, ক্যাম 70 বসানো হয়েছে, গাড়ি 100 100 ওকে। এটা স্টার্টিং গিয়ার আছে। এই গাড়িটা ক্রয় করতে হলে 2.5 লাখ টাকা মাত্র, মাত্র 2,50,000 টাকা ফিক্সড রেট। এটা ডকুমেন্ট ফেল আছে।